হ্যাঁ, আপনি উনিশশো বিরানব্বই সালে হরিহরপাড়া থানায় একটা আইন অমান্য আন্দোলনকে কেন্দ্র করে পুলিশের গুলিতে সাতজন মারা যায়। মারা যাওয়ার পর সেই সময় হরিহরপাড়া মানুষ পুলিশকে বয়কট করে।
উনিশশো বিরানব্বই সাল মুর্শিদাবাদের হরিহরপাড়া থানায় চলছিল গ্রামবাসীদের পক্ষ থেকে আইন অমান্য আন্দোলন। চলে পুলিশের গুলি, সাতজন গ্রামবাসী মারা যায়। এই ঘটনার পর থেকে গ্রামবাসীরা পুলিশকে বয়কট করে। শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ এগিয়ে আসেন, তৈরি হয় চন্দ্রদ্বীপ সংগঠন। পুলিশ ও গ্রামবাসীদের মধ্যে সুসম্পর্ক গড়ে তোলার জন্য চন্দ্রদ্বীপ থানার মধ্যে তৈরি করা হয় একটি শিশু উদ্যান। বছরে একবার করে সাত দিনের জন্য মেলা হয় চন্দ্রদ্বীপ মেলা। আনা হয় দুটো হরিণ, তৈরি করা হয় চন্দ্রদ্বীপ হরিণ উদ্যান। শিশুদের জন্য ময়ূর, বিভিন্ন রকমের পাখি, মাছ, বিভিন্ন প্রজাতির মুরগি ও হাঁস, কচ্ছপ, খরগোশ আনা হয়। বাচ্চাদের জন্য তৈরি করা হয় ইংলিশ মিডিয়াম স্কুল। চলে ফুটবল ও ক্রিকেটের কোচিং। ক্যান্টিন খোলা হয়, যার নাম খোলা হাওয়া। সকাল সাতটা থেকে নটা পর্যন্ত আনন্দ আশ্রমে চলে বাউল গান। প্রতিদিন বিকেলে শিশুরা আসে পার্কে খেলাধুলো করতে। তৈরি করা হয়েছে একটি গেস্ট হাউস, আছে একটি পুকুর। তৈরি করা হয়েছে রবীন্দ্র কালচারাল হল এবং থাকার জন্য গেস্ট হাউস। এইভাবেই পুলিশ ও চন্দ্রদ্বীপ এগিয়ে চলেছে। চন্দ্রদ্বীপের চেয়ারপারসন হচ্ছেন পুলিশ সুপার। স্থানীয় সূত্রে জানা যায়, হরিহরপাড়া থানাটিতে নীলকর সাহেবরা বসবাস করতেন, আর তার সামনেই ছিল নীলকুঠি।
হ্যাঁ, আপনি উনিশশো বিরানব্বই সালে হরিহরপাড়া থানায় একটা আইন অমান্য আন্দোলনকে কেন্দ্র করে পুলিশের গুলিতে সাতজন মারা যায়। মারা যাওয়ার পর সেই সময় হরিহরপাড়া মানুষ পুলিশকে বয়কট করে এবং তার ফলে থেকে আমরা কিছু শুভ বুদ্ধ সম্পন্ন মানুষ যারা আমরা এখানে থাকি, তারা এই চন্দ্রদ্বীপটা তৈরি করেন। এবং চন্দ্রদ্বীপটা তৈরি করার মূল লক্ষ্য ছিল যে পুলিশ ও পাবলিক রিলেশনশিপের উপর এটাকে গড়ে উঠেছিল। তারপরে আস্তে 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 এটা মডেল থানা হিসাবে স্বীকৃতি পায়। তারপরে চন্দ্রদ্বীপ একের পর এক কাজ করে চলছে মানুষের জন্যে, যেটা আপনি হয়তো দেখেছেন চন্দ্রদ্বীপ পাবলিক স্কুল, এটা ইংলিশ মিডিয়াম স্কুল, বাচ্চা ছেলেমেয়েদের কথা চিন্তাভাবনা করে এটা করা হয়েছে। আমাদের এখানে বাচ্চাদের জন্য লাইব্রেরি, চন্দ্রদ্বীপ শিশু উদ্যান, মাল্টি জিম, এগুলো সবই করা হয়েছে। এখন বর্তমান আমাদের মাননীয় আইসি অরূপ রায় আসার পর এটা একটা প্রাণ ফিরে পেয়েছে। এখানে একটা সুখনীড় বলে একটা গেস্ট হাউস তৈরি করা হয়েছে এবং তার পাশাপাশি আপনার এখানে খোলা হাওয়া সর্বসাধারণের জন্যে চব্বিশ ঘন্টা এখানে এসে কেউ খাওয়া দাওয়া করতে পারে, খোলা হাওয়া বলে একটা রেস্টুরেন্ট করা হয়েছে। পাশাপাশি আমরা যেটা করেছি আপনার এখানে একটা আনন্দ আশ্রম, এই আনন্দ আশ্রমটা এখানে এলাকার প্রচুর বাউল আমাদের এখানে আছে, তারা প্রত্যেক দিন এখানে জমায়েত হয়।
তারা সঙ্গীত চর্চা করে। এখানে প্রত্যেক দিন তাদের সেবা করা হয়। টোটালটাই আমাদের আইসি সাহেবের উদ্যোগে। এবং পাশাপাশি উনি আরও চিন্তাভাবনা নিয়েছেন এখানে এই যে আমাদের মহকুঞ্জ বলে একটা জায়গা নাম দিয়েছেন, এখানে প্রচুর আমরা কিছুদিন আগে আমরা গাছ লাগালাম। গাছ মানুষের বেঁচে থাকার একটা উপকরণ। তো সেই ক্ষেত্রে আগামী দিনে আমরা অনেক পরিকল্পনা নিয়েছি। এখানে উনি হাঁস থেকে শুরু করে মুরগি থেকে শুরু করে টোটালটা এখানে উনি ব্যবস্থা করেছেন। মানুষ প্রত্যেক দিন বিকালবেলায় প্রচুর মানুষ এখানে সমাগম হয় দেখার জন্যে। শুধু হরিহরপাড়া মানুষ না, টোটালটাই আপনার নদিয়া থেকে শুরু করে ডোমকল বিভিন্ন জায়গার মানুষ এখানে আসে। আমরা চাই আমাদের এই উদ্যোগ যাতে গোটা মুর্শিদাবাদ কেন পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়ুক। মাননীয় এসপি সাহেবের উদ্যোগে, উনি আমাদের এখানকার চেয়ারম্যান, ওনার চিন্তাভাবনায় আমরা উনি যেরকম পরামর্শ আমাদেরকে গাইডলাইন দেন সেভাবে আমরা চলি। এবং আগামী দিনে আমাদের আরও কিছু পরিকল্পনা আমাদের চন্দ্রদ্বীপের আছে, যেটা আপনি হয়তো জানেন। আমরা এখানে একটা সুইমিং পুলের একটা শিলান্যাস করা আছে, সেটাও নিয়ে একটা চিন্তাভাবনা চলছে। আবার পুলিশ মিউজিয়াম থেকে শুরু করে কোনো গেস্ট হাউস আরও কিছু কিছু করা যায় কিনা সেটা আমাদের প্ল্যানিংয়ের মধ্যে আছে। আমরা এসপি সাহেবের সঙ্গে বসে আলোচনাগুলো করব। একটা সুন্দর মনোরম পরিবেশ আমরা চাইছি মুর্শিদাবাদের বিভিন্ন জায়গার মানুষ এখানে আসুক, চন্দ্রদ্বীপটা কী, চন্দ্রদ্বীপের ইতিহাস কী জেনে যাক, খুব ভালো লাগবে। আমাদের যেটা মানে বলতে নাই, আমরা এইখানে যে চন্দ্রদ্বীপটা আছেন, আমাদের যিনি সম্পাদক হাতেমুল ইসলাম, আমাদের আইসি অরূপ কুমার রায়, আমরা যে কমিটি আছে টোটালটা যাই করি না কেন চিন্তাভাবনা করে নিয়ে আমরা একের পর এক কর্মসূচি আমরা নিই। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষ police public relationship।
Hariharpara police station को क्यों मॉडल पुलिस स्टेशन कहा जाता है, तो ये आपको खुद ही मालूम हो जाएगा एक बार ये विजिट करने से। हरिहरपाड़ा जैसा पुलिस स्टेशन शायद इंडिया में कहीं पे नहीं है। ये जो बिल्डिंग है थाना बिल्डिंग, ये अंग्रेज ज़माना का एक इंडिगो हाउस था, वेयर हाउस था उस टाइम पे, तो बाद में पुलिस स्टेशन में कन्वर्ट किया गया है। तो ये पूरा सात एकड़ ज़मीन पर ये थाना है और ज़मीन को बंटवारा इतना सुंदर तरीक़ा से पहले से किया है। देखिए आप घूम के आपको पता चलेगा। एक दिक उधर प्लेग्राउंड है जहाँ पे हर साल आ, साल भर एक्चुअली फुटबॉल एंड क्रिकेट का कोचिंग करवाया जाता है। इधर एक चिल्ड्रंस पार्क है, जिम है, हम लोगों के पास लाइब्रेरी है। और ये सब सिर्फ पुलिस के नहीं, सभी पुलिस एंड पब्लिक के लिए। पुलिस पब्लिक को जो रिश्ता है वो और एनहांस करने के लिए और अच्छा मजबूत करने के लिए ये प्रयास, एक कदम उठाया गया गवर्नमेंट की ओर से। आ, जितना सारी एसपी सर इधर काम किया है, सभी का इधर बढ़ती अटेंशन रहता है हरिहरपाड़ा पुलिस स्टेशन पर। यहाँ पे आपको देख देख पाएंगे आप कि मेहगिनी का जंगल है, उसमें हम लोगों के पास एक डीआर पार्क है, डीआर रहता है। अभी अभी हम लोग यहाँ पे इंट्रोड्यूस किया है एक मेडिटेशन सेंटर, आ, एक पब्लिक कैंटीन है, that is as good as restaurant, जहाँ पे पब्लिक पुलिस सब एक साथ बैठ के खाते हैं, चाय पीते हैं। सब मेडिटेशन सेंटर में भी सुबह सुबह पब्लिक आता है, पुलिस के साथ मेडिटेशन करता है, योगा करता है। और ये जो प्लेग्राउंड आप देखा है, वहाँ पे भी morning evening walking, football, cricket, ये सब कुछ होता है। तो इसीलिए पब्लिक और पुलिस का इतना सुंदर मेलबंधन हरिहरपाड़ा में है और पुलिस स्टेशन को इतना सुंदर तरीका से सजाया गया है, तो मॉडल पुलिस स्टेशन माना जाता है। हम लोग अभी अभी दो एसी गेस्ट हाउस रेडी किया है, जो लोग विजिट करते हैं पुलिस स्टेशन, उन लोग रहने के लिए अगर कोई रहना चाहते हैं, फैमिली के साथ रहना चाहते हैं, तो अच्छा खासा दो रूम हम लोग बनाए हैं।
अगले कोई कदम?
बस यही है कि पुलिस स्टेशन जैसा ब्यूटीफुल है, हम लोगों को जो परिसेवा हम लोग देते हैं पब्लिक सर्विस, वो और अच्छा है, पब्लिक को एक्सेप्टेंस ज़्यादा बढ़ता, पुलिस पब्लिक का बीच पुलिस का और अच्छा एक्सेप्टेंस मिले, तो ये हम लोग कोशिश करते हैं।